Welcome to my YouTube channel, LS Tapan blog.
Hi বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে এখন বেরোচ্ছি, যাবো এক জায়গায় ঠিক করেছি, কিন্তু কোথায় যাবো সেটা তোমাদের বলবো না, ঠিক আছে? যাই মেঘ, আজকে দেখো মেঘলা ওয়েদার, নিশ্চয়ই আমার পিছন দিকটা দেখে বুঝতে পারছো যে ওয়েদারটা কি মেঘলা, তাই না? খুব মেঘলা করেছে, প্রতিদিন মেঘ থাকছে, একদিন একটু রোদ পাচ্ছি না। যে কদিন বেরিয়েছি একদিনও রোদ পাচ্ছি না। চলো সেখানে যাই, ওখানে গিয়ে দেখা হবে। বাই। এই পায়ের রিক্সা, আগেকার সেই ঐতিহ্য কলকাতার সেই রিক্সা এখনও আছে, ঠিক আছে? সেই রিক্সা করে যাচ্ছি, কত সুন্দর লাগছে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে মন্দির পৌঁছে যাবো আমরা। মেট্রো থেকে নামলাম, নেমে এই টানা রিক্সায় যাচ্ছি, ঠিক আছে? রাখো, দেখো পায়ে টানা রিক্সা এখনও যাচ্ছে, হাতে টানা রিক্সায়, এই রিক্সায় করে আমরা যাচ্ছি, ঠিক আছে? কী করবো, অটো বাস পাইনি, অনেক দেরি হবে, এই রিক্সা করে যাচ্ছি। কি কষ্ট করে লোকটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে কাকু। বলেছিলাম না যাবো এক জায়গা, ঠিক সেই জায়গায় চলে এসেছি সেই মায়ের কাছে। দেখতে পাচ্ছ পিছনে আমার মা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? চলে এসেছি মায়ের কাছে, মা এখানে দাঁড়িয়ে আছে, পিছনে বাবা আছে, দেখতে পাচ্ছ বাবা। আমি যেখানে যাবো বাবা সেখানে থাকবে না হয়, এটা আমার পরম সৌভাগ্য। আমি যেখানে যাবো সেখানে বাবা থাকতেই হবে, জানে আমার সন্তান এখানে আসবে, থাকতেই হবে। ঠিক আছে, বাই। এই সেই মায়ের মন্দির, মা জাগ্রত মন্দির, এটা মা ঠনঠনি মায়ের মন্দির। আমি চলে এসেছি, অনেক দিনের শখ ছিল এখানে আসবো আসবো, সময় পাচ্ছিলাম না, হয়তো মাই আমাকে টানেনি, আজ মা টেনেছে তাই আমি এসেছি। দেখো মন্দিরটা, দেখো মন্দিরটা খুব বড় নয় কিন্তু রাস্তার ধারে একটা বাড়ির মতনই, ঠিক আছে? সব লোকজন রাস্তা দিয়ে বেরোচ্ছে, নমস্কার করছে। খুব জাগ্রত মা, আজ পর্যন্ত মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফেরত যায়নি, এ মা এমনই জাগ্রত। দেখো মন্দিরটা, দেখো পুরোটাই টাইলস লাগানো, ঠিক আছে? পুরোটা টাইলস লাগানো। ওই যে মা দাঁড়িয়ে আছে, দেখো, দেখতে পাচ্ছ মাকে? দেখো মা এখানে দাঁড়িয়ে আছে, বিরাজ করছে। আমার পরম সৌভাগ্য যে আমি মায়ের দর্শন পেয়েছি। এই মন্দিরটা নাকি প্রতিদিন বন্ধ থাকে এই টাইমটায়। সবাই বলছে তুই পাবি না, দেখতে পারবি না, দেখতে পারবি না। আর ঠিক কপাল ভালো, এসে দেখি মায়ের মন্দির খোলা, মাকে দর্শন করলাম ভালো করে, সামনে গিয়ে মাকে দর্শন করলাম, সামনাসামনি দাঁড়িয়ে দর্শন করলাম মাকে। এর আর কী হতে পারে বলো, তাই না? দেখো সবাই নমস্কার করছে, তোমরাও নমস্কার করে দাও বন্ধুরা, তোমাদেরও মনের আশা পূর্ণ হবে। মা কাউকে খালি হাতে ফেরায় না। আমিও যদিও এই মন্দিরের সম্বন্ধে বেশি কিছু জানি না, হ্যাঁ, এই যে পুরোহিত কাকুকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, এই পুরোহিত কাকুকে জিজ্ঞাসা করলাম যে মায়ের সম্বন্ধে কিছু বলবেন? উনি বলছেন না, কিছু বলা যাবে না, কমিটির বারণ আছে। ঠিক আছে, বলছে কমিটির বারণ আছে। তারপর আমি বললাম ভিডিও করবো, বলে হ্যাঁ করো। এই হচ্ছে ঘটনা। এই পুরোহিত বললো না, এরকম আরেকজন জেঠু আছে, ওই জেঠুর কাছে যাই, যদি সে বলে। দেখে এই জেঠু বলছে না বলা যাবে না, বারণ আছে। আর ঠিক আছে, বলতে হবে না, আপনার জন্য অসুবিধা আছে, কারণ আমার জন্য চাই না কারো অসুবিধা হোক, বিপদ হোক, ক্ষতি হোক, ঠিক আছে। কারণ এটা তো সবাই দেখছে, কে কোথা থেকে দেখে বলবে যে তুমি কেন বলতে গেলে এই কথাগুলো, তাই না? না বলাটাই বেটার। মায়ের মুখ দেখে আমি কি বলবো, আমার মতো ভাগ্যবান আর কেউ নেই। আমি ভাবতে পারিনি মন্দিরটা খোলা পাবো। ঠিক আছে, মা দাঁড়িয়ে আছে কত সুন্দর করে দাঁড়িয়ে আছে এখানটায়। এই দেখো এইখানে আছে, এখানে সব ধূপকাঠি মোমবাতি ধরানো হয় এবং বলিও দেওয়া হয়। এবার চলো বাবা ভোলানাথের কাছে যাই। বাবা ভোলানাথ বসে আছে ওখানটায়। এই দেখো যে আমার সন্তান আসবে তপন, আমি এই দেখো বাবা, দেখেছো বাবাকে কত সুন্দর লাগছে দেখতে। কত সুন্দর লাগছে বাবাকে দেখতে। বাবা স্বয়ং বিরাজ করে বসে আছে এখানে, আমার পাগল বাবা। ঠিক আছে, এই পুরোহিত আমাকে বারণ করছিল যে ভিডিও করা যাবে না, ইউটিউবে ভিডিও করা যাবে না, পারমিশন নিচ্ছিলাম। হ্যাঁ, আমি আবার মিথ্যা বললাম যে হ্যাঁ ওই জেঠুর কাছে পারমিশন নিয়েছি, কী করবো, আমি গিয়েছি, ভিডিও তো করতেই হবে, তাই একটু মিথ্যাটা বললাম। তাই সরি বন্ধু, মিথ্যা কথা বলার জন্য মনে কিছু করবেন না। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি মিথ্যা কথাটা বলেছি। যাই হোক, দেখো ভিডিওটা ভালো লাগবে আশা করি। ঠাকুর দেবদেবতাকে সবাই ভালোবাসে। স্বয়ং বাবা বসে আছে এখানে, বাবার লিঙ্গ এটা। এই হচ্ছে ঘটনা। আমি তো এইসব মন্দিরের সম্বন্ধে বেশি কিছু তথ্য জানি না আগেকার দিনের। এটা শুনেছি যে খুব মন্দিরটা খুব প্রাচীনকালের মন্দির, আজ থেকে শত বছর আগেকার হবে, এইটুকুই শুনেছি, এর থেকে আমি বেশি কিছু শুনিনি। এই যে এই পুরোহিত ঠাকুর মশাই আমাকে বলেছিল যে কোন চ্যানেল, আমি সব চ্যানেলের কথা বললাম, সব বললো। কথা বলতে বলতে ক্যামেরাটা নিচের দিকে নেমে গেছে, উনি ওখানে আমাকে জিজ্ঞাসা করছিল, ঠিক আছে, গলাটা খুসখুস করছে। যাই হোক, তোমরা সবাই দেখো, ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দয়া করে হাত জোর করে বলছি, তোমরা আমার পাশে থাকো। তোমরা যদি আমাকে হেল্প না করো, সহযোগিতা না করো, তাহলে আমি আগাতে পারবো না, তাই না? সবাই সবাইকে দরকার। দেখো কত সুন্দর বাবা বিরাজ করছে এখানে দাঁড়িয়ে।
এই যে দেখো সাবস্ক্রাইব করছে ঠাকুরমশাই, সাবস্ক্রাইব করে দিচ্ছে আমারটা। এই সেই বাবার মন্দির দেখো, এই চলে আসলাম। এইখানটা বলি দেওয়া হয়, খুবই সুন্দর জায়গা, এই জায়গাটা বলি দেওয়া হয়।
এই সেই জায়গা, এখানে সব বলি দেওয়া হয়। কী বলি দেওয়া হয় সেটা আমি বলতে পারবো না, আমি দেখিনি, তাই সবাই দেখে এবং ধূপকাঠি মোমবাতি দাঁড়ানো হয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।